আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। চট্টগ্রামে গোপন বৈঠক থেকে আওয়ামী লীগ নেতা গ্রেফতার। এরপর জানিয়ে দিব একাত্তরকে পুঁজি করে দেশকে শোষণ করেছে আওয়ামী লীগ। এদিকে আমরা গণতন্ত্রের কথা বলি কিন্তু গণতন্ত্রের চর্চা করি না বলেছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব সোমবার লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। আরও জানিয়ে দিব সম্প্রীতির বাংলাদেশ গড়তে একসঙ্গে কাজ করতে হবে বলেছেন অপর্ণা রায়। সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানের আমন্ত্রণ গ্রহণ করেছেন ডক্টর ইউনূস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। চট্টগ্রামে গোপন বৈঠক থেকে আওয়ামী লীগ নেতা গ্রেফতার। চট্টগ্রামের কর্ণফুলী উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক নাজিমুদ্দিন হায়দারকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার তিন জানুয়ারি দিবাগত রাত সাড়ে আটটার দিকে উপজেলার ভাঙারচর এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। পুলিশ জানিয়েছে, নাজিমুদ্দিন হায়দার শেখ হাসিনার দেশত্যাগের পর দীর্ঘদিন আত্মগোপনে ছিলেন। শুক্রবার রাতে গোপন বৈঠক থেকে পালানোর চেষ্টার সময় তাকে গ্রেফতার করা হয়। কর্ণফুলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শরীফ বলেছেন, গ্রেফতার নাজিম বৈষম্য বিরোধী ছাত্র জনতার ওপর হামলার ঘটনায় দায়ের হওয়া মামলার আসামি। গত চার আগস্ট নগরের কোতোয়ালি থানার নিউ মার্কেট মোড় এলাকায় ছাত্র জনতার হামলা মামলার ঘটনায় জড়িত থাকার বিষয়ে একাধিক ছবি ও ভিডিওর মাধ্যমে নিশ্চিত হওয়া গেছে। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। একাত্তরকে পুঁজি করে দেশকে শোষণ করেছে আওয়ামী লীগ। বাংলাদেশে ষড়যন্ত্রকারী গোষ্ঠী একাত্তরের তকমা লাগিয়ে চুয়ান্ন বছর জনগণের সঙ্গে চরম প্রতারণা করেছে। একাত্তরকে পুঁজি করে মূলত এই দেশকে আওয়ামী লীগ শোষণ করেছে বলে মন্তব্য করেছেন জামাত ইসলামীর আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। তিনি বলেন, গণতন্ত্রের সঙ্গে একাত্তর এর পরই তারা চরম বিশ্বাসঘাতকতা করেছিল। শেখ মুজিবুর রহমান গণতন্ত্রকে গলা টিপে হত্যা করে এদেশে সব রাজনৈতিক দল নিষিদ্ধ করে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল কায়েম করেছিল। নিজ দলীয় গণমাধ্যম ব্যতীত সব গণমাধ্যম বন্ধ করে দিয়েছিলেন তিনি। শুক্রবার তিন জানুয়ারি বিকেলে ডোমরা থানা জামাতে ইসলামীর কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। অধ্যাপক মুজিবুর রহমান বলেন, দুনিয়ার কল্যাণের সাথে আখিরাতের কল্যাণ নিশ্চিতে কাজ করছে জামাতে ইসলামী। এদেশের মানুষের সত্যিকার কল্যাণে ও মুক্তির জন্য ছাত্র জনতার বিপ্লবে অর্জিত নতুন বাংলাদেশকে সামনে এগিয়ে নিতে অবশ্যই জামাতে ইসলামীকে বেছে নিতে হবে। দেশের অধিকাংশ রাজনৈতিক দলগুলো ত্রিশ বছর কেবল নিজেরা ভালো থাকার চিন্তা করেছে। জামাতে ইসলামের দেশপ্রেমিক নেতাদের বিরুদ্ধে মানুষকে মিথ্যা গল্প শুনিয়ে জাতিকে বিভ্রান্ত করা হয়েছে। আমরা গণতন্ত্রের কথা বলি, কিন্তু গণতন্ত্রের চর্চা করি না বলেছেন মির্জা ফখরুল। বাংলাদেশে জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গত পনেরো বছরে ফ্যাসিবাদ সরকার এদেশে অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। সমস্ত সম্পদ লুট করে তারা বিদেশে পাচার করেছে, প্রায় দুইশত আশি বিলিয়ন ডলার পাচার করেছে। তিনি আরও বলেন, আমরা গণতন্ত্রের কথা বলি, কিন্তু গণতন্ত্রের চর্চা করি না। এদেশে গণতন্ত্রকে বারবার হত্যা করার চেষ্টা করা হয়েছে, কোনো গণতান্ত্রিক প্রতিষ্ঠান তৈরি হয়নি। তবে এখন নিজেদের মতো দেশ গড়ার সুযোগ এসেছে। ছাত্র জনতা এই সুযোগ আমাদের করে দিয়েছে। গতকাল শুক্রবার বেলা সাড়ে এগারোটায় দিনাজপুর সরকারি কলেজের অর্থনীতি বিভাগের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উল্লেখ্য, তিনি একসময় এই কলেজের অর্থনীতি বিভাগের শিক্ষক ছিলেন। মির্জা ফখরুল বলেন, আজকে আমরা যারা রাজনীতি করছি তাদের ব্যর্থতা আছে। আমরা স্বাধীনতার তিপ্পান্ন বছরও বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধ, শান্তিময়, প্রেমময়, ভালোবাসাময় একটা দেশ হিসেবে গড়তে পারলাম না। আমরা রাজনীতি নিয়ে সংকীর্ণতায় ভুগি, আমরা নৈতিকতার সর্বনিম্ন পর্যায়ে চলে গেছি। তবে এখন আবার আশা জেগে উঠেছে আমাদের মাঝে। আমরা আবার একটা স্বপ্ন দেখতে শুরু করেছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে স্বপ্ন দেখিয়েছিলেন, একটা সুখী, সুন্দর, প্রেমময়, গণতান্ত্রিক, সমৃদ্ধ বাংলাদেশের, সেই বাংলাদেশকে নির্মাণ করার চেষ্টা আমরা করছি। আগামী সোমবার লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। উন্নত চিকিৎসার জন্য সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিদেশে নিতে তার দলের দাবি ছিল দীর্ঘদিনের। এরই মধ্যে বহুবার হাসপাতালে ভর্তি হতে হয়েছে সাবেক প্রধানমন্ত্রীকে। তবুও বিদেশে যাওয়ার অনুমতি না দিয়ে একরকম চিকিৎসা বঞ্চিত করে রাখে পতিত আওয়ামী লীগ সরকার। কিন্তু পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর মুক্তি পান খালেদা জিয়া। এরপর থেকেই তার লন্ডন যাওয়ার বিষয়ে তোড়জোড় শুরু হয়। এরই মধ্যে কয়েকবার বিদেশ যাত্রার দিনক্ষণ ঠিক করেও তা বাতিল হয়েছে। অবশেষে আগামী সোমবার উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়া লন্ডনে যাচ্ছেন বলে তিন জানুয়ারি একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক যুগান্তর। তারা বলছে, সবকিছু ঠিক থাকলে সোমবার লন্ডনে যাচ্ছেন খালেদা জিয়া। প্রতিবেদনে বিএনপির দলীয় সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, খালেদা জিয়ার সঙ্গে সাতজন চিকিৎসক সহ পনেরো সদস্যের একটি প্রতিনিধি দল যাবে, যার মধ্যে রয়েছেন খালেদা জিয়ার প্রয়াত ছোট ছেলে আরাফাত হাসান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান। যদিও বৃহস্পতিবার সন্ধ্যায় খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain একই সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, ম্যাডাম বিদেশে যাবেন, এটা ঠিক আছে, তবে সোমবার যাওয়ার বিষয়টি চূড়ান্ত হয়নি। সম্প্রীতির বাংলাদেশ গড়তে একসঙ্গে কাজ করতে হবে বলেছেন অপর্ণা রায়। বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের সভাপতি ও বিএনপির প্রান্তিক জনশক্তি উন্নয়ন বিষয়ক সহ সম্পাদক অর্পণা রায় দাস বলেছেন, অনেক অত্যাচার হয়েছে, অনেক লুটপাট হয়েছে, অনেক অর্থ পাচার হয়েছে, আর নয়, এবার দেশ গড়ার পালা। সম্প্রীতির বাংলাদেশ গড়তে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। শুক্রবার তিন জানুয়ারি নড়াইল সদর নিশিনাথ তলা মন্দিরে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের জেলা কর্মী সম্মেলন ও সম্প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অর্পণা রায় দাস বলেন, কারো প্রচারণায় বা কারো পাতা ফাঁদে পা না দিয়ে বিবেক বুদ্ধি দিয়ে আগামী দিনে এদেশ গড়তে আমাদের কাজ করতে হবে। বিএনপি কখনো সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরুতে বিশ্বাসী নয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এদেশে সবারই সমান অধিকার, সবাই বাংলাদেশি। পাকিস্তানের আমন্ত্রণ গ্রহণ করেছেন ডক্টর ইউনূস। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের উন্নতি হয়েছে। ইতোমধ্যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ইসলামাবাদ ভ্রমণের জন্য পাকিস্তানের আমন্ত্রণ গ্রহণ করেছেন। সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার নিশ্চিত করেছেন, বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পারস্পরিক সম্মত তারিখে ইসলামাবাদ ভ্রমণের জন্য পাকিস্তানের আমন্ত্রণ গ্রহণ করেছেন। এতে আরও বলা হয়, আগামী মাসে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বাংলাদেশ সফর করবেন। আসন্ন এ সফরটি একটি যুগান্তকারী পদক্ষেপ, যা গত বছরের আগস্টে ভারতপন্থী সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার পর দুই দেশের মধ্যে উষ্ণ সম্পর্ককেই সামনে তুলে ধরছে। দুই হাজার বারো সালের পর পাকিস্তানের কোনো পররাষ্ট্রমন্ত্রীর এটাই প্রথম বাংলাদেশ সফর হতে চলেছে। এর আগে দুই হাজার বারো সালে সর্বশেষ পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী হিসেবে বাংলাদেশ সফর করেছিলেন হিনা রব্বানী খার।